আজকে দুর্গাষ্টমী, কি বলবেন এখানকার বাসীদেরকে?
আমাদের শরৎপল্লী পূজা কমিটি থেকে আজ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন সবাইকে জানাই। আমাদের এই পুজো মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে এবং দাদাদের সবারই সহযোগিতা আছে এর মধ্যে। আমাদের পুজোতে কোনো আড়ম্বর বা জাঁকজমক কিছু নেই, কিন্তু ছোটোর মধ্যে এই পুজো ভীষণই ভালো, মানে আন্তরিকতা আছে এর মধ্যে, আপনত্ব আছে। আমাদের এই পুজো 35 বছর রানিং চলছে। আমাদের পুজো একটা প্রাণের টান, একটা প্রাণের উৎসব একটা। আমরা সবাই মিলে এই পুজো খুব ভালোভাবে উদযাপিত করি, মানে পুরো বছরের অক্সিজেনটা আমরা এখান থেকে সংগ্রহ করে নিই। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাই জানাতে চাই যে আপনাদের চ্যানেল আমাদেরকে এত বড় একটা মঞ্চ বা প্ল্যাটফর্ম দিয়েছে যে আমরা আমাদের এই জিনিসটাকে তুলে ধরতে পারছি সবার কাছে। তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। Thank you.
আচ্ছা, আপনার কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এই 35 বছর রানিং চলছে এটা রানিং।
35 বছর চলছে। আপনার নাম?
আমার নাম সুমনা চ্যাটার্জি।
আজকে পুজো উপলক্ষে কি বলবেন?
নমস্কার, আজ মহাঅষ্টমী। শরৎপল্লী পূজা কমিটি তত এবার নারীদের বিশেষ উদ্যোগে এই পুজোটাকে তুলে ধরা হয়েছে। আমরা যতটুকু পেরেছি তুলে ধরতে পেরেছি। আমাদের সাথে সোমনাথ দা, সোমনাথ মুখার্জি, কাজল চক্রবর্তী, এরা না থাকলে আমরা এই পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম স্বপ্না রায়।
Durga Puja अष्टमी का लेकर आप लोग क्या बताना चाहते हैं जनता को?
আজকে হচ্ছে দুর্গা মহাঅষ্টমী, তো আমরা সবাই মহিলারা আমাদের মহিলাদের তরফ থেকে, শরৎপল্লী পুজো কমিটির তরফ থেকে সবাইকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। Thank you.
নমস্কার, কাজল চক্রবর্তী বলছি শরৎপল্লী পূজা কমিটির পক্ষ থেকে। আপনাদের সবাইকে মহাষ্টমীর শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমি এই দাদার এই চ্যানেলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনাদের দু কথা বলি। কারণ আমরা একটা ছোট্ট পাড়া, এই ছোট পাড়াতে আমরা খুব মিলিয়ে 70 থেকে 80টা পরিবার আছে এখানে বাস করি। এই 70টা 80টা পরিবার নিয়ে আমাদের এই ছোট জায়গায় পুজো করাটা খুবই অসম্ভব। আমরা এই একটাতেই আপনার কালী পুজো, Durga Puja, লক্ষ্মী পুজো এই মন্দিরে করি। তো আর্থিকভাবে আমরা খুবই সেরকমভাবে উঠিয়ে আসতে পারি না। দিদি 1,10,000 এবছর যে দিয়েছেন তার জন্য দিদিকে অভিনন্দন, কারণ এই দিদির এই পয়সাটা আমাদের এখানে অনেকটা কাজে লাগে। তার দ্বারা আমরা এই পুজোটাকে আমরা সবাই একসাথে ভাবে, সবাই একভাবে একই সাথে বসে এই অষ্টমী নবমী এই সপ্তাহ একসাথে বসে খাওয়ার ব্যবস্থা করি, আমরা সবাই আনন্দ করি, আনন্দটা সবাই একসাথে ভাগ করে নিই। তো যাই হোক, আমরা এই ছোট এবারে প্যান্ডেলও আপনি দেখতে পাবেন যে একটা নতুনত্বের ছাপ আনার চেষ্টা করেছি, যতটা আমাদের আর্থিক সঙ্গতি তার মধ্যে বিভিন্ন মহাপুরুষ পুরুষদের সব ছবি টাঙিয়ে তাদের সাথে আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং আমাদের নিচে দেখবেন আলপনা করেছি, যে আমাদের রাতভর জেগে আমরা সবাই মিলে আলপনা করে দিয়েছি। তো এই ছোট্ট একটা উদ্যোগটাকে আমরা এই কারণে আমরা উদ্যোগ দিয়েছি যে আমরা একটা ছোট্ট পরিবার হতে পারি, কিন্তু পরিবারটা একের সাথে একে অপরের সাহায্যে আছি। এবং আপনাদের যারা যারা চ্যানেলের মাধ্যমে দেখছেন তাদের সবাইকে আমাদের অনুরোধ যে আপনারা আসুন আমাদের এই ছোট্ট অনুষ্ঠান, এই ছোট্ট প্রোগ্রাম, আমরা এখানে প্রোগ্রামও করি। অষ্টমী নবমী দশমীতে হয়েছে, তাতে হচ্ছে। তো যাই হোক, এই প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। কারণ আপনারা আসুন। हाँ, आप लोग का भी हमको लगता है खूब अच्छा लगेगा कि छोटा सा परिवार में हम लोग जैसा है, परिवार का जैसा एक सब कुछ हो जाता है तो हम लोग का अंदर में दर्द लगता है। तो इसी तरह से हम लोग पूजा, एक तो पूजा खाली नहीं है, इस सांस्कृतिक अनुष्ठान भी होता है। यहाँ बहुत कुछ हम लोग को मिलता है, चाहे हम लोग छोटा छोटा प्रोग्राम भी करते हैं बीच बीच में। तो दीदी का दो 1,10,000 रुपया, 10 लाख, 1 लाख माने 110, 1,10,000 जो देता है उसके बहुत आभारी है हम लोग, तो उसके लिए हम लोग यह पूजा में खर्च करते हैं। तो बहुत बहुत शुभकामना आप लोग का भी है, चैनल का भी है। तो इसीलिए नमस्कार, आपका आने के लिए खूब बहुत बहुत अच्छा लगा हम लोगों को। छोटा सा पूजा का आप कवर कर रहे हैं, इसीलिए बहुत अच्छा लग रहा हम लोगों को।
आपका नाम?
हमारा नाम सुबह काजल चक्रवर्ती।
হাততালি হোক, জোরে হয়। আমাদের শরৎপল্লী পূজা কমিটি এবছর ওঙ্কারশ্রী পুরস্কার পেয়েছে।